জীবনের একটা বয়স আসে, বিশেষ করে ২৫ থেকে ৩৫, যেখানে আমরা এক অদ্ভুত দ্বন্দ্বে পড়ে যাই। একদিকে স্বপ্নের ক্যারিয়ার গড়ার লড়াই, অন্যদিকে পরিবারের চাপ, সমাজের কথা আর সম্পর্কের দায়বদ্ধতা। আমরা কেউ কেউ ক্যারিয়ার বেছে নিই এবং পরে শুনি এখনো বিয়ে করনি। আবার কেউ কেউ তাড়াহুড়ো করে বিয়ে করে নিই এবং পরে মনে হয়, ইস, যদি আরেকটু সময় নিজেকে নিজের স্বপ্নের জন্য দিতাম। এই দ্বন্দ্বে ভুগছে লাখ লাখ তরুণ তরুণী, কারণ আমরা জানি না আসলে কোনটা আগে করা ঠিক, ক্যারিয়ার না বিয়ে। আজকের ভিডিওতে DEY CODE-এ আমরা আলোচনা করব কিভাবে এই দ্বন্দ্ব থেকে বেরিয়ে এসে সঠিক, যুক্তিপূর্ণ এবং বিজ্ঞানসম্মত সিদ্ধান্ত নেওয়া যায়, যাতে ভবিষ্যতে আফসোস না হয়, বরং জীবনটা হয় সুন্দর, পরিপূর্ণ এবং ভারসাম্যময়। তো চলো শুরু করা যাক। সঠিক সিদ্ধান্ত নেবার জন্য তোমাদের কয়েকটা বিষয়ের উপরে প্রাথমিকভাবে নজর দিতে হবে। প্রথম, নিজের অগ্রাধিকার ঠিক করো। জীবনের এই মুহূর্তে তোমার কাছে সবচেয়ে কোনটা বেশি জরুরি, এবং এই জরুরিটা বাছার জন্য প্রত্যেকের কাছে ভিন্ন ভিন্ন পরিস্থিতি, ভিন্ন ভিন্ন সময় এবং ভিন্ন ভিন্ন উপলব্ধি কিন্তু রয়েছে। সুতরাং একজনকে দেখে অন্যজনের অনুসরণ করার মতো কিছু নেই। সত্যি তোমার জীবনে তোমার পরিস্থিতি অনুসারে যেটা দরকার, যেটা অগ্রাধিকার, সেটাকে তোমাকে বেছে নিতে হবে। যদি ক্যারিয়ারটা এই মুহূর্তে স্থিতিশীল প্রয়োজন হয় সব থেকে আগে, তাহলে সেটা বাছো। যদি সম্পর্কটা মনে করছো যে বয়স বেড়ে যেতে পারে বলে পরে মুশকিল হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে সেটাও তোমরা কনসিডার করতে পারো। কিন্তু যাই করবে সেটা যেন ভেতর থেকে অগ্রাধিকারের চেকলিস্টে সবার উপরে থাকে। কোনোভাবে আপোষ করবে না এবং সরাসরি মনের যে ডাক সেটাকে গুরুত্ব দিতে হবে। দ্বিতীয় যে কথাটা তোমাদের মনে রাখা দরকার সেটা হলো দীর্ঘমেয়াদী একটা ভিশন রাখা দরকার, যেটাকে আমরা বলি দৃষ্টিকোণ বা দৃষ্টিভঙ্গি। মানে এই মুহূর্তে তোমার যা বয়স, তার থেকে অন্তত ৫ বছর পরে তুমি নিজেকে ঠিক কোথায় দেখতে চাইছো, এবং সেই দেখতে চাওয়াটা চাইলেই তো হলো না, তোমার বর্তমান বাস্তবতাটা সেই ৫ বছর পরে দেখতে চাওয়ার সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ সেটা আগে অনুভব করার চেষ্টা করো। যখনই তুমি এই দীর্ঘমেয়াদী ভিশনটাকে দেখবে, আলোচনা করবে বা অনুভব করার চেষ্টা করবে, তোমার কাছে কিন্তু সিদ্ধান্ত নেওয়াটা সহজ হবে। এই বিষয়টাকে আরেকটু সরল করে বললে বোধহয় তোমাদের বুঝতে সুবিধা হবে।
ধরা যাক যে তুমি মনে করছো যে আগামী 5 বছর পর তোমার একটা স্থিতিশীল সংসার হবে এবং একই সঙ্গে তুমি একটা জায়গাতে কর্মরত থাকবে। দেখো, কিছু বিষয় আমাদের হাতে নেই, যেমন আমাদের কখন বিয়ে হবে এটাও আমরা জানি না, আবার এটাও আমরা জানি না আমরা ঠিক কবে চাকরিটা পাবো বা কোনো একটা জায়গায় একটা প্রতিষ্ঠিত উপার্জনের পথে আমরা যেতে পারবো। তো অনেকে যারা ব্যবসা করছে তারা হয়তো প্রতিষ্ঠিত, তারা কিন্তু এখন পুরোপুরি ফোকাসটা বিয়ের জন্য দিতে পারে যদি তারা সংসার করতে চায়। কেননা সেক্ষেত্রেও একটা সময় লাগে, সেক্ষেত্রেও একটা স্থিতিশীল জায়গায় আসতে প্রয়োজনীয় একটা টাইম ফ্রেম দরকার হয়। এবং সব থেকে বড় ব্যাপার, অনেকের ক্ষেত্রে সম্পর্কে জটিলতা থাকে, সেগুলোকে কাটিয়ে উঠে এগোতে হয়। ফলে এই ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ভিশনটা থাকা বড্ড বেশি জরুরি। সবটা ভবিতব্যবাদী হয়ে গেলে মুশকিল হলো যে একটা সময় আমাদের জটিল পরিস্থিতির মধ্যে চলে যেতে হয়। তো যারা চাকরি করতে চাইছো, কারুর হাতে নেই সেটা, আমরা বলতে পারবো না যে অমুক বছরের অমুক দিন থেকে তুমি চাকরি পাবে। ফলে এটাও তোমাকে একটা মাথায় রাখতে হবে যে আগামী 5-10 বছরের মধ্যে যদি আমাকে দুটো দিককে সমান ভারসাম্যমূলক করতে হয়, তাহলে আমার বিকল্প পথ কি আছে যদি আমি চাকরি না করি। তো এই জিনিসগুলো যখনই তুমি ভাববে তখনই তোমার দীর্ঘমেয়াদী ভিশনটা কিন্তু স্পষ্ট হবে, যেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ছেলেমেয়েরা করে না। তৃতীয় যে বিষয়টা তোমরা নজর দিতে পারো, অর্থনৈতিক স্থিতি যাচাই করা, মানে পরিস্থিতি। দেখো, বিয়ের আগে অন্তত মৌলিক আর্থিক নিরাপত্তা থাকাটা কিন্তু ভীষণ জরুরি, এবং সেটা ছেলে মেয়ে দুপক্ষেরই বর্তমান সময়ের নিরিখে। এবং সেই মৌলিক অর্থনৈতিক ভিত্তিটা কি? অর্থাৎ তোমার খরচ মিনিমাম যেন তুমি চালিয়ে নিতে পারো, এবং একই সঙ্গে যখন দুজন আসছো তাদের খরচের যে অতিরিক্ত অংশটা বাড়ছে সেটাও যেন তোমাদের ম্যানেজ করতে অসুবিধে না হয়। অর্থাৎ এই অর্থনৈতিক পরিস্থিতির বিশদে নিশ্চয়তা না নিয়ে, আত্মবিশ্বাস না রেখে তোমরা যদি এগিয়ে যাও, তাহলে মুশকিলটা হলো পরে গিয়ে অসুবিধা হলে কিন্তু ঠিক করার আর কোনো স্থান নেই বা জায়গা নেই। তাই সব থেকে আগে যেটা ঠিক করতে হবে, যদি তোমরা সম্পর্কে থাকো এবং ভাবছো যে বিয়ে করবে, সেই ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু সবার আগে মনে রেখো। শুধু আবেগের দ্বারা তাড়িত হয়ে কোনো কিছু সিদ্ধান্ত নিলে পরে কিন্তু মুশকিলে পড়ে যেতে পারো। চতুর্থ যে পয়েন্টে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে পেশাগত ফ্লেক্সিবিলিটি বোঝো। তোমার ক্যারিয়ার যদি বিয়ের পরও এগোনোর সুযোগ থাকে, তবে বিয়ের কিন্তু সিদ্ধান্ত নেওয়াটা অনেক ক্ষেত্রে সুবিধের হয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। কারণ অনেক পরিবার এরকম আছে যারা বিয়ের পরে মেয়েদেরকে কর্মগত ক্ষেত্রে স্থিতিশীল থাকতে দেয় না। তারা মনে করে যে তারপরে তাদের আর কাজ করার কিছু নেই।
এই ক্ষেত্রে তুমি যদি এটা মনে করো যে ক্যারিয়ার এবং পরিবার দুটোকে একসঙ্গে নিয়ে যাবে, তোমার কিন্তু অসুবিধে হতে পারে। সেক্ষেত্রে যতই ভালোবাসা থাক, সেক্ষেত্রে যতই বিশ্বাস বা আস্থা ইত্যাদি থাক, সেটা কিন্তু ধোপে টিকবে না, একটা সময় গিয়ে তোমার সমস্যার কারণ হবে। ফলে পেশাগত ফ্লেক্সিবিলিটিটা তোমার কাছে তোমার জীবনের ক্ষেত্রে আছে কিনা সেটাও তোমাকে দেখে নিতে হবে। এবং আরেকটা বিষয় এই ক্ষেত্রে উল্টো পথেও থাকে, সবার ক্ষেত্রে পেশাগত এরকম পরিস্থিতিতে যাওয়ার কোনো তাগিদও থাকে না। অনেকে থাকে যারা একদম পিওর হাউস ওয়াইফ হিসেবেই জীবনযাপন করতে পছন্দ করেন, তাদের দিকটাও সমান রকম ভাবে ঠিকঠাক। তো সেটা দেখে নাও তোমার অ্যাকচুয়ালি ডিমান্ডটা কি জীবন থেকে। যত তুমি নিজের জীবন সম্পর্কে ফ্লেক্সিবল হবে, যত স্পষ্ট ধারণা তোমার থাকবে যে তোমার জীবন থেকে আসলে কি চাই, তত কিন্তু তোমার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। এবং সেই ক্ষেত্রে অযথা অপেক্ষা করার থেকে বিয়েটা করে নেওয়াই বোধহয় সিদ্ধান্তগতভাবে ঠিক হবে, কারণ সেই ক্ষেত্রে তোমার পেশাগত ক্ষেত্রে কোনো কিছু চিন্তা ভাবনার ব্যাপারটা নেই। পঞ্চম যে বিষয়টা যেটা এখানে রয়েছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে তোমার পার্টনার হবে তার মানসিকতাটা কিন্তু বোঝা। দেখো, সম্বন্ধ করে বিয়ে করো বা সম্পর্কের মাধ্যমে, যেখানেই তুমি কোনো সঙ্গীর সঙ্গে জীবনযাপন করছো, সে ছেলে হোক বা মেয়ে, সে বিয়ের আগে কেমন এবং বিয়ের পরে কেমন হবে এটা যেমন আমরা পুরোপুরি আঁচ করতে পারি না, তেমন এটাও পুরোপুরি ধরে নেওয়া যে এই মানুষটি হুবহু একই থাকবে বিয়ের আগে এবং বিয়ের পরে, সেটাও কিন্তু বোকামি। কারণ প্রত্যেকের মধ্যে দায়িত্বগত পরিবর্তন আসে, প্রত্যেকের মধ্যে সামাজিক পরিবর্তন আসে, প্রত্যেকের মধ্যে একটা পরিস্থিতিগত পরিবর্তন আসে। সেইটা তুমি যদি তখন মনে করো যে না মিলছে না, তাহলে এর সঙ্গে থাকবো কি করে, তখন কিন্তু মুশকিল হয়ে যাবে। মানসিকতাটা বোঝো, মানুষটা কেমন বোঝো। যদি মানুষটা কেমন প্রসঙ্গে তোমার মধ্যে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না থাকে, তুমি যদি নিশ্চিন্তে মনে করো আর যাই হোক মানুষটা মোটের উপর ভালো, সেই ক্ষেত্রে কিন্তু তুমি তোমার স্বপ্নকে সমর্থন করে এগিয়ে যেতে পারো। এবং সেই ক্ষেত্রে তুমি হয়তো যদি তোমার যে পার্টনার বা যে সঙ্গী, যে তোমার অর্থনৈতিক দিকটাতে মানে তোমার পেশাগত দিকটাতেও সমান রকম ভাবে তোমাকে হেল্প করছে বা তোমার সাপোর্টে রয়েছে, সেই ক্ষেত্রে তোমার ইভেন বিয়ের পরও অসুবিধা হওয়ার কথা নয়, তুমি কিন্তু স্বাভাবিকভাবে এগিয়ে যেতে পারবে। এরপরের যে বিষয়টা আছে সেটা হচ্ছে পরিবারের প্রত্যাশা খোলাখুলি ভাবে আলোচনা করা। এইটা ভীষণ রকম ভাবে একটা ডিলেমা তৈরি করে, দ্বন্দ্ব তৈরি করে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ভারতীয় বিবাহ পরিসরে। আমাদের জীবনে, ভারতীয়দের জীবনে, বাঙালিদের জীবন তো বটেই, পরিবার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা প্লে করে। এবং এই ভূমিকাটা শুধুমাত্র একার জীবনে বা সামাজিক জীবনে নয়, একদম তোমাদের সম্পর্কগত জীবনও সমান রকম ভাবে প্রভাব ফেলে। একটি ছেলের পরিবার এবং একটি মেয়ের পরিবার, এদের মধ্যে কি চাওয়া পাওয়া থাকছে, এক্সপেকটেশনস কি থাকছে একে অপরের প্রতি, বা ইভেন বৌমার প্রতি বা ইভেন জামাইয়ের প্রতি, সেটাও যেন স্পষ্ট থাকে। অনেক ক্ষেত্রে কি হয় যে এই অস্পষ্টতা নিয়ে শুধু মনে করেছে যে না মানুষটা ভালো, হয়তো বিয়েটা করলে একসঙ্গে থাকা যাবে, সেটা কিন্তু পরে অসুবিধের সৃষ্টি করতে পারে। অনেক পরিবারে পেশাগত ক্ষেত্রে এই সমস্ত জিনিস পছন্দ করে না, সেটাও আগে জেনে নাও এবং তুমি সেখানে থাকতে পারবে কিনা সেটা বুঝে তারপরে বিয়ে করো। আবার একই সঙ্গে অনেক ক্ষেত্রে বিশেষ পেশাকে গুরুত্ব দেওয়া হয়। মূলত যে সমস্ত মানে পরিবারের মানুষজন ব্যবসায়িক পরিবার থেকে বিলং করেন, সেখানের অনেক ক্ষেত্রে দেখা যায় মেয়েদের বিয়ে দিতে গেলে তারা সরকারি চাকুরে বেশি পছন্দ করে না। আবার এরকমও বিষয় আছে যে সরকারি চাকুরে বা ইভেন কর্পোরেট সেক্টরে কোনো ক্ষেত্রে মানে কর্মরত রয়েছে, তাদের খুব একটা বেশি পছন্দ করে না। তারা চেষ্টা করে যেন ব্যবসায়িক পরিবার থেকেই কোনো একটা ব্যক্তিকে তারা নিজেদের পরিবারের অংশ করতে পারেন। এবং একই সঙ্গে উল্টোটাও হয়, সরকারি চাকরির প্রতি আমাদের স্বাভাবিক মধ্যবিত্তের ফ্যাসিনেশন আছে, ফলে কিছু পরিবার ব্যবসাকে অতটা গুরুত্ব দেয় না, তারা মনে করে যে সরকারি চাকরি বা চাকুরে বা ইভেন কোনো কর্পোরেট সেক্টরে কর্মরতই হচ্ছে সব থেকে ভালো চয়েস। তোমার পরিবার কেমন, তুমি ঠিক কি চাইছো, সেটা যেন একে অপরের পরিবারের মধ্যে স্পষ্ট থাকে। না হলে মুশকিল হলো শুধুমাত্র তুমি তোমার জেদে বা তোমার গোঁয়ে বিয়েটা করলে এবং পরবর্তী ক্ষেত্রে তুমি দেখবে ধীরে ধীরে মানে এই পরিবার বিচ্ছিন্ন হতে শুরু করছো, পরিবার তোমাকে ঠিক পছন্দ করতে পারছে না বা তোমার সঙ্গে যে ব্যক্তিটি যুক্ত আছে, যে সঙ্গী যুক্ত আছে, তাকে কিন্তু অ্যাকসেপ্ট করতে পারছে না। এইগুলো তখন কিন্তু ভীষণ দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি করবে, এটা কিন্তু করা যাবে না। আগে দেখে নাও যে যে পরিবারের সঙ্গে তুমি যুক্ত হতে চাইছো বৈবাহিক সম্পর্কের মাধ্যমে, সেখানে তাদের প্রত্যাশাটা আসলে কি, এইটা খোলাখুলি ভাবে বলাটা খুব জরুরি। পরের যে পয়েন্টটা, সেটা হচ্ছে সময় ব্যবস্থাপনা শেখো। দেখো, একটা সময় পর্যন্ত, এবং এটা সবার জন্য বলছি আমি, ছেলে মেয়ে নির্বিশেষে, একটা সময় পর্যন্ত না আমরা কোনো একটা কিছুর জন্য অপেক্ষা করতে পারি, সারা জীবন নয়। সেটা বিয়ের জন্য, সেটা ক্যারিয়ারের জন্য। তুমি সারা জীবন ক্যারিয়ার ক্যারিয়ার করে গেলে, দিয়ে বিয়ের সময়টা চলে গেল, আবার তুমি সারাটা জীবন বিয়ে বিয়ে করে গেলে কিন্তু তোমার ক্যারিয়ারের সময়টা চলে গেল, দুটোই কিন্তু ভুল। তো বেশিরভাগ ক্ষেত্রে এখনকার প্রজন্মের ক্ষেত্রে মূলত দেখা যায় যে তারা বিয়েটাকে ডিলে করে ক্যারিয়ারের জন্য। অনেক ক্ষেত্রে এটা কিন্তু প্রভূত ক্ষতি করে দেয় একটা সুস্থ স্বাভাবিক জীবনের জন্য। এইটা কিন্তু করো না। একটা নিজের বার বা লিমিটেশনস রাখো যে এই অবধি আমি অপেক্ষা করব, তারপরে আমাকে জীবনের দিকে এগোতে হবে। যখনই তুমি একসাথে যাদের এই দুটো চলছে, ক্যারিয়ার এবং বিয়ে বা সম্পর্ক, তাদের ঠিক আছে, সবার ক্ষেত্রে কিন্তু এটা একরকম নয়। তো সেটা মেনে নিতে হবে যে তোমাকেই নিজেকে সিদ্ধান্ত নিতে হবে যে তোমার কাছে কোনটা টাইম লাইন, এই টাইম ফ্রেমটা তোমাকে ঠিক করতে হবে, এই সময় ব্যবস্থাপনা তোমাকে কিন্তু রাখতে হবে যে আমি এই টাইম অবধি অপেক্ষা করব, এই টাইম অবধি চেষ্টা করব, তারপর আমি পরবর্তী দিকটাও এক্সপ্লোর করব। পুরোপুরি হয়তো প্রথম দিকটা ছেড়ে দেবো না, কিন্তু পরবর্তী দিকটাও সমান রকম ভাবে এক্সপ্লোর করব। কারণ জীবন কিন্তু কখনো থেমে থাকছে না, তোমার বয়স কিন্তু থামছে না, তোমার পরিসর কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে না। সবাই জীবনে এগিয়ে যাবে, একটা সময় তুমি একা পড়ে থাকবে, সেটা কিন্তু করতে দেওয়া যাবে না। তোমাকেও কিন্তু বৃহত্তর ক্ষেত্রে নিজেকে এই সামগ্রিক দিকটা একটা দিতে হবে চিন্তা বা চেতনার দিক থেকে, কারণ তোমার জীবনটা ইম্পর্টেন্ট, মূলত তুমি ইম্পর্টেন্ট।
পরের যে পয়েন্টটা, মনস্তাত্ত্বিক প্রস্তুতি নাও। দেখো, বিয়ে শুধু ভালোবাসা নয়, দায়িত্বও কিন্তু বয়ে আনে। এবং আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে, বিশেষ করে বর্তমান সময়ে এসে এত বেশি এবং এত বেশি ফ্রিকোয়েন্সিতে বিবাহ বিচ্ছেদ হচ্ছে, তার মূল কারণটা কিন্তু তাদের ওই গোলাপি স্বপ্নের মধ্যে জীবনযাপন করার যে ধারণা, সেটা যখন ধাক্কা খাচ্ছে তখনই তাদের মনে হচ্ছে বিয়েটা টিকিয়ে রাখা সম্ভব নয়। প্রথমেই এটা বুঝে নাও, মনস্তাত্ত্বিক প্রস্তুতি নেওয়া যে বিয়ে বা একসঙ্গে থাকা কিন্তু গোলাপি স্বপ্ন বোনা নয়। এইটা তোমাকে বুঝতে হবে একটা ভীষণ দায়িত্বের ব্যাপার, একটা ভীষণ কর্তব্যের ব্যাপার, এবং সব থেকে বড় ব্যাপার মানসিক চাপ কিন্তু আসবেই। তুমি যতই ভালো পরিবারে থাকো, যতই ভালো সঙ্গীর সঙ্গে থাকো, সার্টেন লেভেলে তোমার মানসিক চাপ আসতে বাধ্য, কারণ তুমি অ্যাবসলিউটলি নতুন একটা জীবনের মধ্যে যাচ্ছ, সে ছেলে হোক বা মেয়ে, এই নতুন জীবনের মধ্যে যাবার পর তোমাকে কিন্তু সেখানে খাপ খাইয়ে নেওয়াটা বড় সমস্যার হয়। অনেকে বলে মেয়েদের ক্ষেত্রে চাপ বেশি, নিঃসন্দেহে মেয়েদের ক্ষেত্রে চাপ বেশি, কারণ বেশিরভাগ ক্ষেত্রে তারাই অন্যত্র সংসার করতে যায়, সেখানে নিজেদেরকে মেনে মানিয়ে নেওয়া বা ইত্যাদির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার একটা সময় লাগে, মানসিক চাপ তৈরি হয়। ছেলেদের চাপটাও কিন্তু কম নয়, কারণ তারা এতদিন পর্যন্ত যে মানে খোলাভাবে ঘুরছিল, হঠাৎ করে তারা বদ্ধতার মধ্যে আবদ্ধ হবে। বিরক্ত হলে চলবে না এবং এখানে ফ্রাস্ট্রেটেড হলেও চলবে না। তুমি ভেবেচিন্তেই এই সংসারটা তৈরি করেছো, ফলে এই সংসারটার জন্য তোমাকে চিন্তা ভাবনা প্রথম থেকেই নিতে হবে, মনস্তাত্ত্বিক প্রস্তুতি প্রথম থেকেই নিতে হবে যে এই চেঞ্জেস গুলো আসবে, আমি কিন্তু পুরো পুরোনো জীবন আমি কিন্তু বিয়ের পরে পাবো না, বা সেটা যদি করি তাহলে বিয়েটা আমার ক্ষেত্রে সেই ক্ষেত্রে কোনোভাবে হ্যাম্পার্ড হবে। স্বাভাবিকভাবে ক্যারিয়ার তোমার কাছে যেন ওই ন্যারো এসকেপ রুট না হয় যে ঠিক আছে আমার কাজ আছে আমি বেরিয়ে যাচ্ছি, আমার কোনো দায়িত্ব নেই, কেন এ ওটা করে দিচ্ছে না। তোমাকে নিজে করে নিতে হবে কিছু কাজ, এবং সেটা দুজনে মিলে সংসারটা তো করতে হবে। এটা মনস্তাত্ত্বিক বা মানসিক প্রস্তুতি কিন্তু এখন থেকে নিতে হবে, না হলে কিন্তু পরে গিয়ে ভীষণ অসুবিধার মধ্যে পড়বে। এরপরে আসে অন্যের চাপ নয়, নিজের মনের কথা শোনা। দেখো, এই ক্যারিয়ার এবং বিয়ে প্রসঙ্গে তোমার পরিসরে পরিবার, পরিজন, আত্মীয়, অনাত্মীয় সবার তুমি কিন্তু অসংখ্য কথা শুনে থাকবে, অসংখ্য পরামর্শ শুনে থাকবে। এই সমাজ, বন্ধু, আত্মীয়, অনাত্মীয়, এদের স্যাটিসফাই করা তোমার কাজ নয়। এদের কথা শোনো ঠিক আছে, এরা তোমাকে কিছু কিছু যদি ভালো পরামর্শ দেয় সেটা শোনো ঠিক আছে, কিন্তু বিচার বিবেচনা করবে একান্ত তোমার নিজের যুক্তি দিয়ে, নিজের বোধ দিয়ে। কেননা যখনই তুমি সেটা করবে, তোমার মন থেকে যেটা তুমি সেই ডাকটা তুমি শুনতে পাবে, তোমার কোনটা চাই সেই চাপটা না নিয়ে, অন্যের চাপ না নিয়ে তুমি ভেতরের যে ডাকটা সেটা সরাসরি শুনতে পাবে। এবং এইটাই তোমার কাছে কিন্তু শান্তি এবং নিশ্চিন্ত ভবিষ্যতের একটা দিশারি হবে।
যতক্ষণ না তুমি মন থেকে চাইছো যে কিছু একটা করতে, সেটা ক্যারিয়ারটা অন্যভাবে চালিত করতে অথবা বিয়েটাতে নিজেকে একটা জায়গায় স্থিতিশীল করতে, ততক্ষণ পর্যন্ত কিন্তু শুধু অন্যের কথা শুনে পরিচালিত হলে মুশকিলটা হলো যে ভেতর থেকে সেই জায়গাটা তোমার ভুল হয়ে যেতে পারে, তোমার মিসক্যালকুলেশন হয়ে যেতে পারে, পরে কিন্তু ছটফটিয়ে মরে যাবে, সেটা কিন্তু করা যাবে না। ফলে এখানে একটা নিশ্চিন্ত থাকতে হবে, একটু একটু স্বাভাবিকভাবে নিজেকে সময় দিতে হবে, যাতে করে তুমি এই সিদ্ধান্তগুলো নেবার আগে তোমার কাছে পর্যাপ্ত পরিসরে আত্মপর্যালোচনা করার সময় থাকে। সবশেষে বিকল্প পরিকল্পনা রাখো, বিয়ের আগে বা পরে একটা ব্যাকআপ প্ল্যান ক্যারিয়ারের জন্য কিন্তু রাখো, বিশেষ করে ক্যারিয়ারের জন্যই বলবো। তো ক্যারিয়ারের জন্য কেন? কারণ সেটা তুমি দেখো যে এমন হতেই পারে যে বিয়ের আগে থেকে তুমি যে ক্যারিয়ারটা এক্সপেক্ট করছো, এখন হয়তো কোনো ক্ষেত্রে কোনো একটা পার্ট টাইম কাজের মধ্যে তোমার জীবন চলে যাচ্ছে, অসুবিধে নেই, কিন্তু তুমি যে এক্সপেক্টেড ক্যারিয়ারটার জন্য লাফাচ্ছ, সেটা তোমার যদি বিয়ের আগে নাও হয়ে ওঠে, তোমার কাছে বিয়ের পরে যেন সেটার জন্য পূর্ণ মাত্রায় নিজেকে দিতে পারো সেই সময়টা, সেটার জন্য কিন্তু আগে থেকে প্রস্তুত হও বা সেটার জন্য প্ল্যান বিটা রাখো। এমনকি এটারও একটা প্ল্যান বি রাখো যে একটা সময় পর্যন্ত আমি দেখবো, সেটা যদি বিয়ের পরও ইভেন না হয়, আমি তাহলে অন্যভাবে নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেদিকে কিন্তু আমি খেয়াল রাখবো বা সেদিকে আমি এগোবো। এবং যখন তুমি এই দুটোকে খুব ভারসাম্যে রেখে ব্যালেন্স করে এগোবে, তোমার জীবন কিন্তু স্থিতিশীল হবে। সবশেষে কয়েকটা কথা আমি বলতে চাইছি যে ক্যারিয়ার আর বিয়ে এটা কোনো মানে প্রতিদ্বন্দ্বিতার ব্যাপার নয়, এটা কোনো প্রতিযোগিতার ব্যাপার নয় যে দুটোতেই তোমাকে সমান রকম ভাবে গুরুত্ব দিয়ে দুটোকেই একসঙ্গে জিততে হবে। আগে পরে হতেই পারে, কোনো অসুবিধে নেই, কিন্তু এই দুটো হচ্ছে জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভীষণ সুন্দর এবং দুর্দান্ত দুটো অপরচুনিটি বা সুযোগ, যেটা তুমি এই জীবনে যাপন করতে পারো একসঙ্গে। তুমি যদি আগে ক্যারিয়ার করতে চাও তাতেও ভুল নেই, তুমি যদি আগে বিয়ে করে সম্পর্কটাকে পোক্ত করতে চাও তাতেও কোনো ভুল নেই। ভুল শুধু একটাই, অন্যের চাপ বা ভয় থেকে সিদ্ধান্ত নেওয়া, এটা কিন্তু নেওয়া যাবে না। মনে রেখো, তুমি যদি নিজের জীবনের চালক না হও, তবে অন্যরা তোমার জীবনের ড্রাইভার কিন্তু হয়ে যাবে, আর তখন তুমি শুধু যাত্রী হয়ে বসে থাকবে, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কিভাবে যাচ্ছ কিছুই বুঝতে পারবে না। তাই আজ থেকে ঠিক করো তুমি নিজেকে কিভাবে দেখছো এবং ভবিষ্যৎটা তুমি কেমন করে গঠন করতে চাইছো। ক্যারিয়ার বনাম বিয়ে এটা কোনো যুদ্ধ নয়, এটা তোমার জীবনের একটা সুন্দর সমন্বয়। যেদিন তুমি নিজের অগ্রাধিকারটা বুঝে যাবে, নিজের ভিশন পরিষ্কার করবে, সেই দিন থেকেই এই দ্বন্দ্বটা পুরোপুরি শেষ হয়ে যাবে। DEY CODE-এ আমরা রয়েছি, পরবর্তী ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত লেগে থাকো, জেদে থাকো।